তো গুড মর্নিং বন্ধুরা সবাইকে, আবার একটা নতুন ব্লগে অনেক অনেক শুভেচ্ছা অনেক ভালোবাসা জানাই আমাদের Maa o Meye চ্যানেলে। তো তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে আজকের সকালটা শুরু করলাম। আর তোমাদের ভালোবাসা ও ঈশ্বরের ইচ্ছায় আমরা মোটামুটি ভালো আছি। তো দেখো কালকে রাত জেগে কাজ করে আজকে অনেকটা বেলা হয়ে গেছে ঘুম থেকে উঠতে। দেখো কি রৌদ্র উঠেছে, আসলে ছয়টা না সাড়ে ছয়টা বাজে, তো এখন রৌদ্র উঠে গেছে। তো ঘুম থেকে উঠে বাসনগুলো বের করে রেখে এই যে ঘর উঠানটা ঝাড়ু দিলাম। আর এদিকে একটা ষাঁড় আসছে, ষাঁড়টা কিছুতে এখান থেকে যাচ্ছে না, তো এইখানেই খড় খাচ্ছে, এইখানেই রয়েছে। আমি ওর ভয়ে মানে ওইদিকে ঝাড়ু দিতে পারছি না, ভয়ও লাগে, একটু সাহসও করি, আবার আসে নাকি। তো এইভাবেই মানে ঝাড়ু দিচ্ছি আর মানে ভয়ে ভয়ে ঝাড়ু দিচ্ছি আর দেখছি যে আসে নাকি আসে নাকি। তো যাই হোক আসছে না, ওইখানে ও খড় খাচ্ছে, আবার দেখেও মানে একটু ভয়ও লাগে। তো অনেকক্ষণ অপেক্ষা করে তবুও যাচ্ছে না, তো ভয়ে ভয়ে ওই দিকটা ঝাড়ু দিয়ে এবার চলে আসলাম এই দিকে। তো সেটাই এতক্ষণ এইখানে বলছিলাম যে আজকে এমনিতে আমার লেট হয়েছে ঘুম থেকে উঠতে, আর আজকে আবার এই যে ষাঁড় গরুটা এসে ওইখানে দাঁড়িয়ে আছে, এখন ওইদিকে যেতে পারছি না। তো দেখো আমি ওই দিকটা ঝাড়ু দিচ্ছি আর মেয়ে চলে গেল টিউশনে, ও সাতটার সময় টিউশন, তো একটু আগেই যেতে হয়, সাড়ে ছয়টা বাজে এখন। তো এদিকটা আমার ঝাড়ু দেওয়া হয়ে গেল। এখন আমাদের ঘরের মানে গোয়াল ঘরের ওইদিকে পিছনের ওইদিকটা ওইদিকে ঝাড়ু দিতে হবে। তো ওইদিকেও ঝাড়ু দিয়ে এসে ঝাড়ুটা এই যে ধুয়ে ঠুয়ে ওইখানে রেখে দিলাম। এখন বাসনগুলো মেজে নেব। তো আজকে বেশি বাসন নেই, কারণ কালকে রাত্রেবেলায় অর্ধেক বাসন মেজে রেখে দিয়েছিল মেয়েরা খাওয়া দাওয়া করে।
পরে আর কি এই যে গামলা ঠামলা এগুলো বের হয়েছে, তো এগুলো আমি এখন মেঝে ধুয়ে নিয়ে আসলাম। আর এত রৌদ্র উঠেছে না, এই রৌদ্রের মধ্যে মানে বাসি কাজগুলো করতেও খারাপ লাগে, মনে হচ্ছে যে কতটা বেলা হয়ে গেছে, কিন্তু না, সাড়ে ছটা বাজতে বাজতে একদম এখন মানে এত রোদের তাপমাত্রা দেয়, মনে হয় যে অনেকটা বেলা হয়ে গেছে। তো যাই হোক, বেলা তো হয়েছে, পাঁচটা সাড়ে পাঁচটার সময় উঠলে ঠিক আছে। তো এই ব্লাউজটা কেটেছিলাম দুদিন আগে, তো বানানো কমপ্লিট হয়নি। আজকে মানে কালকে রাত্রেবেলায় এই ব্লাউজটা আমি কমপ্লিট করেছি, তো শুধু বোতাম লাগানো বাকি আছে। তো বোতামগুলো সকাল সকাল লাগিয়ে নেই, লাগিয়ে নিয়ে মিতুর ব্লাউজটা কাটতে হবে। এই ব্লাউজটা হয়েছে আমার বোনের ব্লাউজ, তো মিতু যে শাড়িটা দিয়েছিল ওই শাড়িটার ব্লাউজটাই এটা। শাড়ির আঁচল কেটে সেলাই করে দিয়েছি, আর ব্লাউজ পিসটা আমি রেখে দিয়েছিলাম, তো বানিয়ে দিচ্ছি। তো এরপর মিতুরটা বানাবো, আমারটা বানানোর বাকি আছে। আবার দু দুটা আসছে, মানে আমাদের পাশের বাড়ির দুজন যা দিয়ে গেছেন।
তাড়াতাড়ি করে বোতামগুলো লাগিয়ে নিই, তারপরে আর একটা নতুন ব্লাউজ কাটবো,
তো এই যে এরকম করে বানিয়েছি, কীরকম হয়েছে জানিও। চলো তাড়াতাড়ি বোতামগুলো লাগিয়ে নেই এখন।
ওটা অন্যরকম হবে।
আমি এখানে এমনভাবে কথা বলছিলাম, কথাগুলো আসছেই না ভালোভাবে ভিডিওতে।
বড় মেয়ের দিকে যে রান্নার ব্যবস্থা করছে, মানে তরকারি কাটছে। কালকে বাবা নিয়ে আসছিল কালো কচু আর ঢেঁকি শাক, তো আজকে রান্না হবে কালো কচুর ঘন্ট আর ঢেঁকি শাকের ভাজা।
হয়তো তোমরা ভিডিওতে গানের আওয়াজ পাচ্ছ, ভাওয়াইয়া গান হচ্ছে তাই না? আমার শ্বশুরমশাই ছোটো মোবাইলে করে গান শুনছে। তো আজকে ভাবছিলাম কি যে রান্না করব, মানে কালকেই আর কি ভাবছিলাম, আজকে চিন্তা কালকেই করছিলাম। তো এই যে বাবা কালো কচু নিয়ে আসছিলো, তাই মেয়েকে বললাম যে আজকে এগুলাই রান্না হোক, কালো কচু আর ঢেঁকি শাকের ভাজা। তো এরপর আমি এই যে আবার আসলাম এখানে ব্লাউজ কাটতে, এটা মিতুর ব্লাউজের পিস। তো এই যে লাইনিং নিয়ে আসছিলাম একসাথে তিনটা, আমার আর বোন আর মিতুর। তো এই তিনটা ব্লাউজ বানিয়ে তারপরে যারা দিয়ে গেছে তাদেরগুলো বানাতে হবে।
উল্টো করে দেও তো ওলা,
তো আমি আজকে এইভাবে কাটছি, এখানে লাইনিংয়ের উপর এই যে পেপারে করে মানে কাগজে করে আমি সাইজ কেটে কেটে রেখেছিলাম।
ওপাশে উল্টে দেও ওলা।
তো এটা বত্রিশ সাইজের ব্লাউজ হবে। তো পেপারগুলো এই যে লাইনিংয়ের উপর বিছিয়ে দিয়ে আমি এখানে পেন্সিল দিয়ে দাগ দিয়ে নিচ্ছিলাম, পেন্সিল না রং দিয়ে আর কি দাগ দিয়ে নিচ্ছিলাম। এরপর এই লাইলিংয়ের নিচে কাপড় পিসটা আর কি পেতে দিয়ে তারপরে কাটবো। এভাবে মানে কাগজ দিয়ে এভাবে কাটলে তাড়াতাড়ি হয়, তো সেজন্য আমি সাইজ মতো করে কাগজ কেটে রাখি, বত্রিশ সাইজের, চৌত্রিশ সাইজের, যখন সময় পাই তখন এগুলো কেটে রাখি কাগজগুলো। আর যখন কেউ বানাতে আসে তাড়াতাড়ি করে এই যে ওগুলা মানে কি বলে ওগুলা ফরমা নাকি বলে, ওগুলা বিছিয়ে দিয়ে তাড়াতাড়ি করে কাটলে আর কি সুবিধা হয়, তাড়াতাড়ি হয়ে যায়। তো বোনেরটা আবার এরকম করে কাটিনি, বোনেরটা আলাদাভাবে প্রিন্সেস কাট দিয়েছিলাম, তো ওটা এমনিতে মাপ নিয়েই আমি করেছি। তো আমি লাইলিংটা যে কাপড়ের উপরে দিয়ে বিছিয়ে দিয়ে আমি কাটতে চাইলাম, তো এখন দেখছি ওইভাবে যদি লাইলিংটা আমি এখানে পেতে দেই তাহলে আবার ব্লাউজের মানে হাতার যে পিসটা বের হবে না, কম বের হবে। তো হাতাটা যেহেতু দশ ইঞ্চি বা সাড়ে দশ ইঞ্চির মতো লম্বা হবে, তাই একটু অন্যভাবে কেটে নিলাম।
কি খাচ্ছ তুমি? কি দিয়ে?
তো এদিকে দেখো সকালবেলায় ব্রাশ করেই মেয়ে বলছে খিদে পেয়েছে, তাই এই যে ও রুটি বানিয়ে নিয়ে আসছে ওর বোনের জন্য আর ওর জন্য।
কলা মাছ?
তো বড় মেয়ে নাকি রুটি খাবে না, তো ওর জন্য বানায়নি, তবু একটা রেখেছিল।
না,
তো কী দিয়ে খাচ্ছে দেখো এখানে।
ভূমিকে এখানে যে রুটি বানিয়েছে, ও নাকি ভাত খাবে না। রান্না হবে এখন, তার আগেই তোমার খিদে পেয়েছে। হুম, বড় মেয়ে এক ঘন্টা ধরে তরকারি কাটছে। কেমন করে খাইস তুই? আমাকে মুসরি মুসরি। লাল নাই এবার। দেখো কি নিয়ে আসলো মা, চুলের বিনিময়ে, মাথার চুলের বিনিময়ে কি নিয়ে আসলো।
তো দুটো নিয়ে আসছে, একটা থাকলেই হয়ে যায়।
এ শুধু পোকা নিস,
তো মা দুটো নিয়ে আসছে, বলছে যে মানে আমার এখানে একটা রেখে দিতে বললো, আর উনি একটা ঘরে রাখবে। ওইদিকে ঝাড়ু দেয়, বৃষ্টির দিন কখনো এ ঘর থেকে ও ঘর করা যায় না। তো ওইদিকে ঝাড়ু দিয়ে ওনার মানে সেগুলো উনিই ফেলাবে।
ভালো করে রাখলে না ভাঙে তাড়াতাড়ি,
তো মেয়ে বলছিল তাড়াতাড়ি করে ভেঙে যায়, তো মা বলছে যে ভালো করে রাখলে, সাবধানে রাখলে অনেক দিনেই যায়।
ভালো করে তুলে রাখার লাগে। এখানে যে সবজি কেটে নিয়েছে মেয়ে।
সিরিয়াসলি?
নাই হয়
হ্যাঁ মা এইরকম হয়েছে, দেখা তো, দেখা না ফটোটা ছাতা ধরে তো ফটোটা, তা শুকের জন্য শুকে শুকোতে দিয়েছিল, তো এখন বাঁকা হয়ে গেছে, দেখা না দেখি।
না দেখা না রোদত দিয়া
হ্যাঁ এদিকে বাঁকা হয়ে গেছে, পরে
ইয়ে করিস বালিশের ভরা দিয়ে থুইস তো ওখানে
না আপনার ঠিক আছে, দেখো ঠিক হয়েছে তো অনেকটা ঠিক হয়েছে না।
হবে ঠিক তোর জন্যে তুই বসিস দিয়ে কর।
হ্যাঁ ছাতা ধরে যে তেমন না শুকিয়ে দেখ ড্যাম হয়ে গেছে বাসি ইয়ে বর্ষাতে ঘরতে ড্যাম হয়ে গেছিলো, ওই জন্য শুকিয়ে দিছে। তো একটু বাঁকা হয়েছে, কোনো ব্যাপার না, এখন ঠিক আছে। এতক্ষণ বেশি বাঁকা ছিল, মানে একদিকে বাঁকা হয়ে গেছে, তারপরে উল্টো করে দিয়েছে, এবার অপর দিকেও আবার বাঁকা হয়ে গেছে, এখন একটু ঠিক হলো। এতক্ষণ একদম ধনুকের মতো ভাঁজ হয়ে গেছিলো, ধনুকের মতো ভাঁজ হয়ে গেছিলো, লাগাই হল না দেখ, তেরা তেরা হল।
তারা খিলতে তারা।
তা এই দুদিন তো ভালো ছিল, আজ ফির কেন এমন হলো।
তো এই যে ব্লাউজটা কাটতে বসে যে কতবার আমার এখান থেকে উঠতে হলো, তো তোমরা তো দেখতেই পারলে। মানে একটু করে কাজ করি, আবার ওইদিকে ভিডিও শ্যুট করতে হয়, ভিডিও শ্যুট না করলে পরের দিন ছাড়বো কি, তো এভাবেই আমার কাজগুলো করতে হয়। কি করব, করার কিছু নেই। মেয়েরা ওদিকে ব্যস্ত থাকে আর বারবার বলে বলে ভিডিও শ্যুট করতে ইচ্ছে করে না। তো আর আমি যদি এই ভিডিওতেই শুধু ধ্যান দিই তাহলে আমার কাজ পিছিয়ে যায়, আবার কাজ যদি করি তাহলে এদিকে আবার ভিডিও পিছিয়ে যায়। তো এরকম করতে করতে আমি ভুলেই গিয়েছিলাম যে তোমাদের সামনে আসা হয়নি সকাল থেকে। তাই এখন মেয়েকে বললাম একটু তোমাদের সামনে এসে কথা বলতে।
তো এইদিকে মা মেশিন ঘরে কাজ করছে। তো আজকে হয়েছে বৃহস্পতিবার, এই যে দিদি পুজো দিল। তো আজকে হয়েছে বৃহস্পতিবার, আমি স্নান করে ঠাকুরকেও স্নান করে দিয়ে ফুল তুলে দিলাম। আর দিদি রান্না করছিল, তো দিদি নাকি ঠাকুর পুজো দিবে, তাই আর কি রেডি করে দিলাম। তো দিদি এখন ঠাকুর পুজো দেওয়া শেষ, আর এখানে মা কাজ করছে। তো মাসির তো ব্লাউজটা কমপ্লিট, এখন মা মিট বানাচ্ছে। তারপর আরও নাকি অনেকগুলো আছে।
বিকেলবেলায় নাকি আবার একটা আসবে, জানি না বিকেলবেলায় মানে ব্লাউজগুলো তো নিচ্ছি, কিন্তু কমপ্লিট করে দিতে পারবো কি পারবো না, আর নেওয়া যাবে না। বাজারে যে দোকান আছে টেলারের দোকানগুলো, ওইখানে আর কেউ আর নেয় না ব্লাউজ এখন এই সময়। আমিও নিতে চাইলাম না, তবু ওই যে বলছে যে দাও বানিয়ে দাও, তো চেষ্টা করতে হবে, দিন রাত পরিশ্রম করতে হবে।
তো আমাদের সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, মা আর দিদি খায়নি, তো দিদি তো মা আর দিদি খায়নি, তো দিদি ঠাকুর পুজো হয়ে গেছে, এখন খাবে। তো সকাল থেকে মা অনেক ব্যস্ত, তাই সামনে আসতে পারিনি। তো ঠিক আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকো।
এখানে এই যে ঢেঁকি শাকের ভাজা, কালো কচুর তরকারি রান্না করেছে মেয়ে।
মেয়ে ওইদিকে খাচ্ছে। সকালবেলায় রুটি বানিয়েছিল ভূমি, সুদীপের জন্য একটা রেখেছে, ও খায়নি, এই যে এখন খাচ্ছে। তো চলো আমিও খেয়ে নিই, খিদে পেয়েছে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকুই, আর এরপর কোনো কিছু শেয়ার করতে পারিনি। এই যে খাওয়া দাওয়া করে আবার একটু মোবাইলে কাজ করে গিয়েছিলাম মেশিন করে। তো চলো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, কালকে আবার ফিরে আসবো নতুন ব্লগ নিয়ে।
কালো কচুর তরকারি দারুণ টেস্টি হয়েছে,
ততক্ষণে সবাই ভালো থেকো, সাবধানে থেকো, আর কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও।
ঝাল লবণ শুকনো মাছ দিয়ে রান্না করেছে।